আকাশে মেঘের ভেলা, শিউলির মিষ্টি গন্ধ, আর এই মাটির পরতে পরতে লুকিয়ে আছে আগমনীর সুর। এক বছরের অপেক্ষা, বছর ঘুরে আবারও এসে গেছে সে প্রতীক্ষার দিন। আসছে মা, আসছে আনন্দময়ী। দুর্গাপুজো শুধু একটা উৎসব নয়, এ আমাদের জীবনের ক্যানভাস। আর এই ক্যানভাসের প্রথম রং যেন এই মাটি। মাটির প্রতিমায় প্রাণ ঢেলে দেন শিল্পীরা। তাদের হাতের স্পর্শে ধীরে ধীরে ফুটে ওঠে মহামায়ার রূপ। মা দুর্গা আসছেন আমাদের ঘরে ঘরে। চোখে ভক্তি, মনে ভালোবাসা আর প্রাণে আনন্দ, এই সব মিলিয়েই শুরু হয় আগমনের প্রথম সুর। মহালয়ার প্রভাতে গঙ্গার ঘাটে মন্ত্রোচ্চারণ, চণ্ডীপাঠ আর ঢাকের আওয়াজ কানে কানে বলে দেয় দুঃখ দূর হবে, অশুভ বিনাশ হবে, মা আসছেন। মা শুধু কেবল শক্তির প্রতীক নন, তিনি মমতা, তিনি করুণা, তিনি ন্যায়ের প্রতীক। এই প্রতিমার মুখের হাসি এ যেন মায়ের আশীর্বাদের প্রথম ঝলক। আকাশে বাতাসে আগমনীর সুর। মা হলেন সেই মহাশক্তি যিনি একই সাথে সৃষ্টি করেন এবং ধ্বংস করেন। তিনি দশ হাতে দশ অস্ত্র দিয়ে অন্যায়ের বিনাশ করেন। আবার অন্যরূপে তিনি মমতাময়ী জননী, যিনি সন্তানকে আঁকলে রাখেন। এই দুই রূপের সমন্বয়েই প্রকাশ পায় মায়ের অসীম শক্তি। মায়ের শক্তি শুধু ত্রিশূল বা তরবারিতে নয়, মায়ের শক্তি আমাদের অন্তরেও। যে ধৈর্য দিয়ে আমরা কঠিন সময় পার করি, যে ভালোবাসা দিয়ে আমরা পরিবারকে আগলে রাখি, যে সাহস নিয়ে আমরা অন্যায়ের প্রতিবাদ করি, সেই সব কিছুতেই লুকিয়ে আছে মায়ের শক্তি। মা আমাদের শেখান আসল শক্তি বাইরের নয়, অন্তরে। সেই শক্তি আমাদের জীবনে এগিয়ে নিয়ে যায়। এ হলো আগমনের সেই মহালগ্ন যখন আমরা সকলে একত্রে সুর দিই, মা আসছেন। মা আসছেন অশুভ শক্তিকে বিনাশ করতে। তিনিই দুর্গতি নাশিনী। এই আগমনী, এই অপেক্ষা, এই প্রস্তুতি এ আমাদের একান্ত নিজস্ব।
মা।
আসছেন আর আমরা প্রস্তুত তাকে বরণ করে নেওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক করতে ভুলবেন না।